টিয়া পাখি নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রঙিন পালক, বুদ্ধিদীপ্ত চোখ আর মানুষের ভাষা নকল করার আশ্চর্য ক্ষমতা। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখিদের তালিকায় টিয়া পাখির নাম একদম উপরের দিকেই থাকে। কিন্তু টিয়া পাখি সম্পর্কে আমরা কতটুকু জানি, তার চেয়ে না জানা তথ্যই বেশি। আজকের এই ভিডিওতে আমরা জানব টিয়া পাখি আসলে কি, এরা কোথায় থাকে, কিভাবে কথা শেখে, কতটা বুদ্ধিমান, কি খায়, কতদিন বাঁচে এবং মানুষ কেন হাজার বছর ধরে টিয়া পাখির প্রতি এত আকৃষ্ট। টিয়া পাখি মূলত সিত্তাসিফর্মিস পাখির শ্রেণীর অন্তর্ভুক্ত। বর্তমানে পৃথিবীতে প্রায় 400টিরও বেশি প্রজাতির টিয়া পাখি রয়েছে। এদের মধ্যে সবচেয়ে পরিচিত হল সবুজ টিয়া, macaw, cockatoo, African grey parrot, budgerigar এবং লাভবার্ড। টিয়া পাখির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর বাঁকা ঠোঁট। এই ঠোঁট শুধু খাবার খাওয়ার জন্য নয়, গাছে ওঠা, বাদাম ভাঙা, এমনকি আত্মরক্ষার কাজেও ব্যবহৃত হয়। ঠোঁটের সঙ্গে রয়েছে শক্তিশালী জিহ্বা, যা কথা বলার সময় শব্দ তৈরি করতে সাহায্য করে। টিয়া পাখির আরেকটি অসাধারণ বৈশিষ্ট্য হল এর মস্তিষ্কের ক্ষমতা। বিজ্ঞানীদের মতে অনেক টিয়া পাখি বুদ্ধিমত্তা 4 থেকে 5 বছরের শিশুর সমান। বিশেষ করে আফ্রিকান গ্রে প্যারট শব্দ বুঝতে পারে, রং চিনতে পারে, এমনকি সংখ্যাও গণনা করতে পারে। অনেকে মনে করেন টিয়া পাখি শুধু শব্দ নকল করে, কিন্তু বাস্তবে অনেক টিয়া পাখি শব্দের অর্থও বোঝে। উদাহরণস্বরূপ, গবেষণায় দেখা গেছে কিছু প্যারট সঠিক সময়ে হ্যালো, thank you বা নিজের নাম ব্যবহার করতে পারে। এখন প্রশ্ন হলো, টিয়া পাখি কথা শেখে কিভাবে? টিয়া পাখি কণ্ঠনালী মানুষের মতো নয়, এদের আছে একটি বিশেষ অঙ্গ যার নাম সিরিংস। আশেপাশের শব্দ বরাবর শুনে শুনে তারা সেই শব্দ মুখস্থ করে ফেলে। তবে সব টিয়া পাখি কথা বলতে পারে না। কিছু প্রজাতি খুব কম শব্দ শিখে, আবার কিছু প্রজাতি শত শত শব্দ মুখস্থ করে রাখতে পারে। টিয়া পাখির প্রাকৃতিক বাসস্থান গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ এশিয়ার বনাঞ্চলে টিয়া পাখির সংখ্যা সবচেয়ে বেশি। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা অঞ্চলে আমরা যে সবুজ টিয়ে দেখি সেগুলো মূলত রিংনেক প্যারট। টিয়া পাখির খাদ্য তালিকাও বেশ বৈচিত্র্যময়।
এরা খায় ফল, বীজ, বাদাম, কচি পাতা, ফুল, কখনো কখনো পোকামাকড়ও। পোষা টিয়া পাখিকে শুধু চাল বা মরিচ খাওয়ানো খুবই ক্ষতিকর। এতে পাখির পুষ্টিহীনতা হয় এবং জীবনকাল কমে যায়। এখন আসি টিয়া পাখি জীবনকাল নিয়ে। ছোট প্রজাতির টিয়া সাধারণত 10 থেকে 15 বছর বাঁচে, কিন্তু বড় প্রজাতির টিয়ে যেমন ম্যাকু বা আফ্রিকান গ্রে এরা 40 থেকে 60 বছর, এমনকি কিছু ক্ষেত্রে 80 বছর পর্যন্ত বাঁচতে পারে। টিয়া পাখির আরেকটি আশ্চর্য দিক হলো এর মানসিক অনুভূতি। এরা আনন্দ পায়, কষ্ট পায়, একাকিত্বে ভোগে। দীর্ঘদিন একা থাকলে টিয়া পাখি বিষণ্ণ হয়ে পড়ে। বর্তমানে অনেক টিয়া প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে, বিশেষ করে ম্যাকাও এবং ককাটু প্রজাতির সংখ্যা দ্রুত কমে যাচ্ছে।